বাস্তব কিছু উদাহরণ। বন্ধুকে চেনা যায় বিপদে, কন্যাকে চেনা যায় যৌবনে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, পুত্রকে চেনা যায় বিবাহের পরে, সন্তানকে চেনা যায় বৃদ্ধ বয়সে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়। আমার এই পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই তো সন্ধ্যা থেকে ভিডিওটি শুরু করেছিলাম। ইন্ডিয়া থেকে মেহমান এসেছে, তার জন্য রান্না করেছিলাম রাত্রে ঝিঙে দিয়ে, আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। আর মাংস আগে থেকে রান্না করা ছিল, সেটা কষানো ছিল, সেই মাংসটা আবার গরম করে দিয়েছিলাম। আর রান্না করেছিলাম ডিম ভুনা, সেটা দিয়েই তো রাত্রেবেলা খেয়েছে। পরের দিন ঘুরতে বেরিয়েছিল, পরের দিন বাসায় খায়নি, বাইরে খেয়েছে তোমাদের ভাইয়াকে নিয়ে। সারাদিন বাইরে ঘুরেছে, যেহেতু সে এসেছে বাংলাদেশে ঘুরে দেখার জন্য। তা খুলনাতে যেখানে যতদূর পেরেছে তোমার ভাইয়া কিন্তু ততদূর তাকে দেখানোর চেষ্টা করেছে। আর তারপরে এটা উনি আসার তৃতীয় দিন দুপুরবেলা আমি biryani করেছিলাম, গরুর biryani. তাও উনি খুব biryani পছন্দ করে, রান্না করেছিলাম, তা উনি অনেক পছন্দ করেছে। আর অনেক biryani টা এত সুন্দর হয়েছিল কি বলবো। এই যে এখানে আমি টেবিলটা সাজিয়ে নিয়েছি। আগে তো প্রথম যে হাঁড়ি থেকে আমি ছেনিতে ঢেলে নিয়েছিলাম, যে হাঁড়িটা ছোট ছিল, ভাতটা মেলা হয়ে গিয়েছিল, এই জন্য আমি ছেনিতে ঢেলে সব ভাত একসঙ্গে করে মানে সুন্দর করে আমি মাখিয়ে নিয়ে তারপরে আবার হাঁড়িতে রেখেছিলাম। রেখে দেখো এই যে আমি হাঁড়িতে পরিবেশন করেছি, আর ওনার প্লেট কিন্তু আমি সাজিয়ে দিচ্ছি। তবে তোমার ভাইয়ার যে বন্ধু, সেও কিন্তু ডাক্তার, ইন্ডিয়ার থেকে এসেছে। তা ডাক্তারবাবুর জন্য আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই যে সেই পিচ্চি ডাক্তারবাবু, বয়স কিন্তু একদম কম, অনেক বয়স কম। সে আরও বলতেছে ভাবি লাইট আছে কিনা, অন্ধকার হয়েছে কিনা ভিডিওতে। আমি বললাম ভাইয়া না, ভিডিওটি অনেক সুন্দর হচ্ছে, খারাপ হবে না। তা দেখো এখানে কিন্তু ভিডিওটি মানে তার মোবাইল থেকেই করতে বলেছিল, এই জন্য আমি তার মোবাইল থেকেই করেছিলাম। যেভাবে আমার মোবাইলটা থেকে করেন, দেখেন ভিডিওর কোয়ালিটি কত ভালো হয়। তা এই যে আমি তার মোবাইল থেকেই কিন্তু আমি ভিডিওটি করেছি। তা ভিডিওর কোয়ালিটি কেমন হয়েছে আপু ভাইয়া আন্টিরা তোমরা আমাকে জানিও প্লিজ। যে এই ফোন দিয়ে যে ভিডিওটা করেছি, শুধু খাওয়ার ভিডিওটাই কিন্তু ওনার ফোনটা দিয়েই করেছিলাম। ডাক্তারবাবুর নাম কিন্তু সুজয় বাবু মানে অনেক ভালো আর অনেক মিশুক। ইন্ডিয়ান মানুষ হিসাবে সে অনেকটা কিন্তু আমাদের সাথে মিশে গেছিলো। তা বেশ 3-4 দিন ছিল, যে কয়দিন ছিল ভালোই লেগেছিল। তা সে খাচ্ছে আর বলতেছে যে ভাবি আমি কিন্তু অল্পই খাই। তা আমি বললাম যে আমি তো আপনার জন্যই রান্না করেছি, অল্প খাবেন কেন? তাই এখানে আমার বড় মেয়ে, তোমাদের ভাইয়া, আমি আর ডাক্তারবাবু আমরা কিন্তু খেতে বসে গেছি। আর এইখানে তেমন কোনো ভিডিওই আমি আজকে রাখতে পারিনি, যে শরীরটা কিন্তু অনেক খারাপ যাচ্ছে, কি করব জানি না। তবে যতটুকু পারতেছি ততটুকুই তোমাদের মাঝে শেয়ার করতেছি। তা তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর প্রতিদিন যেটা আমি তোমাদেরকে বলি পুরাতন কথা, সেটা আমি বলে নিচ্ছি। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখতে পারো। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমার মোবাইলে, সুযোগ বুঝে তুমি সেটা দেখে নিতে পারবে। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছো, লাইক দিয়ে ফলো করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করতে পারো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। এই যে ডাক্তারবাবু খাচ্ছে আর গল্প করতেছে তোমাদের ভাইয়ার সঙ্গে, অনেক হাসাহাসি করেছে। খাবার ভিতরে আসলে খেতে বসে কিন্তু কথা কম বলে তোমাদের ভাইয়া, তারপরও আজকে দেখলাম অনেক কথা বলল।
তা আমার কাছে ভালোই লেগেছে যে ভাইয়া ছিল, আমি ওকে ভাইয়াই বলে ডেকেছি, যেহেতু অনেক পিচ্চি। আর এই যে তোমাদের ভাইয়া কিন্তু মাংস কম খায়, সে তার বড় মেয়েকে মাংস উঠিয়ে দিচ্ছে। তা আমি বলতেছি তুমি একটু খাও, তা বললো না আমি এত মাংস খাবো না। তোমার ভাইয়া কিন্তু খাওয়ার দিক থেকে অনেকটা বেঁচে খায়, সে বেশি মাংস খায় না, তৈলাক্ত জিনিস খেতে চায় না, সবজি বেশি খায় আর মাছটাও বেশি খায়। দেখো প্রায় ভিডিওতে দেখবে যে আমি কিন্তু প্রচুর মাছ কাটি, মাছ কেটে ফ্রিজে ভরে রেখেছি। আর দইটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তা ভাইয়া দেখো সেই ভাতের যে ডিশটা ওইটা ঢেকে রাখলো যে ঠান্ডা হয়ে যাবে এই জন্য। তো দেখো ভাইয়া কিন্তু হাই দিয়ে দিয়েছে, সবাই ভাইয়ার জন্য দোয়া করবে। তারপরে দেখো এই যে এই ফলটা কি ফল বলে তোমরা তোমাদের দেশে তোমাদের এলাকায় আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমার বাপের বাড়ির দেশে তো খই বলে, আর আমার শ্বশুর বাড়ি বলে খইয়ে বাবলা। তা এই যে মানে বাবলা খই আর কি। আর আমার বাপের দেশে বলে সাতক্ষীরা এলাকায় বলে কিন্তু খই। তা এটা কার কোন নামে ডাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার মেয়ে পেয়ে আমার এটা অনেক পছন্দ। আমার বড় মেয়ে বাইরে গিয়েছিল, যে এই ফলটা দেখেই তো কিনে নিয়ে এসেছে, যে মা পছন্দ করে। আরটা দেখো এই যে নোনা কিনে নিয়ে এসেছে, আমরা এইটাকে নোনা বলি, অনেকে আতা বলে। আসলে এটা কিন্তু আতা না, এটা নোনা। আতা যেটা সেটা কাঁঠালের মতন ছোট ছোট রোয়া থাকে, আর এটা নোনা, নোনার গাটা পুরো তেলা থাকে, এর ভিতরে বিচিটাই আলাদা অন্যরকম খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। কিন্তু খইটা একটু কষ কষ মনে হচ্ছিল আমার কাছে। আমি বললাম যে খইটা কষ, পাকা খই নিয়ে এসেছে, তারপরেও কিন্তু কষ কষ লেগেছে। আর যে এই যে মানে নোনাটা অনেক সুন্দর ছিল, মিষ্টি। ও নোনাটা ভেঙে দেখানো হয়েছে, তোমরা দেখো নোনাটা অনেক সুন্দর। এই যে নোনা আতা, আতাটা অনেক ভালো লাগে। আমার শ্বশুরবাড়ি কিন্তু আতা গাছ ছিল, এই নোনা গাছটা ছিল না। এই নোনা গাছ ছিল আমার মামার বাড়ি। মামার বাড়ি আতা গাছ, নোনা গাছ, কদবেল গাছ, বেল গাছ, এইগুলো সবই ছিল। আমি কিন্তু ছোটোবেলায় অনেক পছন্দ করতাম। তো এই যে দেখো আমার মেয়ে ভেঙে দেখালো, এটা যখন আমি খেয়েছি আসলে এত মিষ্টি ছিল, কি বলবো তোমাকে, মানে তোমাদেরকে। আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।